বন্ধুরা নমস্কার। জনপ্রিয়তা এই মুহূর্তে দেশের প্রধানমন্ত্রী এক নম্বর না দেশের বিরোধী দলনেতা এক নম্বর? জনপ্রিয়তায় দেশে এই মুহূর্তে দেশের ক্ষমতাসীন বিজেপি এক নম্বর না প্রধান বিরোধী দল কংগ্রেস এক নম্বর না আম আদমি পার্টি এক নম্বর না সমাজবাদী পার্টি এক নম্বর? কোন দলের কি স্থিতি রয়েছে? এবং এটা ইউটিউবের ইউটিউবে যে এই দলগুলোর বা এই ব্যক্তিদের নেতাদের যে চ্যানেলগুলো রয়েছে, যদি জনসং মানে জনসমর্থনের বা ভিউয়ারশিপের হিসাব হিসাবে দেখি, তাহলে এক দুই তিন চার করে কোন ব্যক্তি বা কোন রাজনৈতিক দল এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, এইটা জানার ভীষণ কৌতূহল দেশের মানুষের সারাক্ষণ রয়েছে। তো তিন থেকে নয় আগস্ট, অর্থাৎ এই আগস্ট মাসের প্রথম সপ্তাহের যে হিসাব, এক সপ্তাহে কোন রাজনৈতিক দলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে বেশি মানুষ গেছে, মানে বেশি ভিউয়ারশিপ হয়েছে, কোন রাজনৈতিক নেতার আপনার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে তার ভিডিও বেশি মানুষ দেখেছে বা বেশি ভিউয়ার হয়েছে, ভিউয়ারশিপ হয়েছে, তার ভিত্তিতে একটা অনুমান করা যায় যে দেশে এই মুহূর্তে জনসমর্থনের গ্রাফে কোন দল এগিয়ে রয়েছে, কোন রাজনৈতিক নেতা এগিয়ে রয়েছে। ফলে ভেরি ইন্টারেস্টিং একটা ভিডিও, না টেনে সবটা শুনবেন, প্রত্যেকটা তথ্য অত্যন্ত আগ্রহী মানে ইন্টারেস্টিং হতে চলেছে এই কারণে। এবং এটা বলে দেই, এই যে ইউটিউব চ্যানেলের এক সপ্তাহের ভিউয়ারশিপের যে স্টাডি করেছেন, সার্ভেটা করেছেন, এই সার্ভে করেছে ডাটা বিং নামে একটি সর্বভারতীয় সংস্থা। এরা এই কাজটাই করে মূলত। এরা কিছুদিন পরে পরেই ইউটিউব চ্যানেলের টোটাল ডেটা কালেকশন করে তারপর সেটাকে নিয়ে রিসার্চ করে তারা তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরে এবং এই তথ্যের মধ্যে কোনো ধরনের ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। যেমন ওপিনিয়ন পোল, এক্সিট পোল, যেটা বাড়ি বাড়ি গিয়ে বা মানুষের সঙ্গে গিয়ে বিভিন্ন কোম্পানি করে, সেটাতে কিন্তু ফাঁকি দেওয়ার সুযোগ রয়েছে, সেটা কিন্তু ওলট পালট করার সুযোগ রয়েছে। কিন্তু যেখানে কোনো রকম ওলট পালট করার সুযোগ নেই সেটা হলো Social Media. কারণ সোশ্যাল মিডিয়াতে আপনার ভিডিও কত মানুষ দেখেছে এটা নিচে নাম্বারটা উঠে যাচ্ছে অটোমেটিক্যালি, এটা time to time auto update হতে থাকে, এটাতে কেউ চেঞ্জ করতে পারে না। এই কারণে এই যে তথ্যগুলো এখন আমি আপনাদেরকে দেব ডেটা বিং এর কাছ থেকে নেওয়া, মানে ডেটা বিং মানে মিডিয়ার মাধ্যমে মিডিয়াতে প্রকাশিত হয়েছে, সেই তথ্য কিন্তু অ্যাকিউরেট তথ্য, এ ব্যাপারে আমরা কোনো সন্দেহ করতে পারি না। তো প্রথমে দেখি যে দশ নম্বরে কে আছে, এক নম্বর পরে বলবো। দশ নম্বরে রয়েছে সমাজবাদী পার্টি। সমাজবাদী পার্টির অফিসিয়াল চ্যানেলে গত আপনার কি বলবো ওই এক সপ্তাহ তিন তারিখ থেকে নয় আগস্ট পর্যন্ত জিরো পয়েন্ট সিক্স মিলিয়ন, অর্থাৎ কত হলো? ছয় লক্ষ ছয় লক্ষ ভিউয়ারশিপ হয়েছে, ভিউয়ার ছয় লক্ষ ভিউয়ারশিপ, আর টোটাল ভিউয়ারশিপের ওয়ান পার্সেন্ট দশটির মধ্যে। নয় নম্বরে শিবরাজ সিং চৌহান। শিবরাজ সিং চৌহানকে আপনারা চেনেন, তিনি মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমানে কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির অনেক বড় নেতা, সর্বভারতীয় নেতা। শিবরাজ সিং চৌহানের ভিডিও অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ওই এক সপ্তাহে সাত লক্ষ ভিউয়ারশিপ হয়েছে এবং এক পার্সেন্ট, টোটাল ভিউয়ারশিপের এক পার্সেন্ট। উত্তরপ্রদেশ কংগ্রেস তার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এক মিলিয়ন অর্থাৎ দশ লক্ষ ভিউয়ারশিপ হয়েছে আর মোট ভিউয়ারশিপের এক পার্সেন্ট। এবারে আমরা দেখি আম আদমি পার্টি পাঞ্জাব, তারা এক দশমিক নয় মিলিয়ন অর্থাৎ উনিশ লক্ষ ভিউয়ারশিপ পেয়েছে এক সপ্তাহে আর তিন পার্সেন্ট হয়েছে টোটাল ভিউয়ারশিপে। নরেন্দ্র মোদি, খেয়াল করে দেখেন আমি নিচের দিক থেকে কিন্তু বলতে শুরু করছি শুরু করেছি। নরেন্দ্র মোদির অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে পঁয়ত্রিশ লক্ষ ভিউয়ারশিপ হয়েছে ওই এক সপ্তাহে, পঁয়ত্রিশ লক্ষ, থ্রি পয়েন্ট ফাইভ মিলিয়ন, আর টোটাল ভিউয়ারশিপের পাঁচ পার্সেন্ট হয়েছে। নরেন্দ্র মোদির চেয়ে বেশি আছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধীর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ফোর পয়েন্ট ফোর মিলিয়ন অর্থাৎ চুয়াল্লিশ লক্ষ, নরেন্দ্র মোদির পঁয়ত্রিশ লক্ষ, রাহুল গান্ধীর চুয়াল্লিশ লক্ষ ভিউয়ারশিপ হয়েছে তিন অগাস্ট থেকে নয় অগাস্ট পর্যন্ত এক সপ্তাহে। আর রাহুল নরেন্দ্র মোদির টোটাল ফাইভ পার্সেন্ট হয়েছে ভিউয়ারশিপের, আর রাহুল গান্ধীর হয়েছে সেভেন পার্সেন্ট। তো সুতরাং এইটুকু তথ্যতে আপনারা বুঝে যাচ্ছেন যে ইউটিউব চ্যানেলে নরেন্দ্র মোদির ভিডিও থেকে নয় লক্ষ বেশি মানে ভিউয়ারশিপ হয়েছে রাহুল গান্ধীর ভিডিওতে। তো এইটা ক্লিয়ার হয়ে গেছে। এবার রাহুল গান্ধীর ওপরে আছে ভারতীয় জনতা পার্টি বিজেপি। বিজেপির এক সপ্তাহে হয়েছে পাঁচ মিলিয়ন মানে পঞ্চাশ লক্ষ ভিউয়ারশিপ হয়েছে আর মোট ভিউয়ারশিপের আট পার্সেন্ট হয়েছে, এইট পার্সেন্ট। বিজেপির ওপরে, বিজেপির নিচে না কিন্তু খেয়াল রাখবেন, বিজেপির ওপরে আম আদমি পার্টি। আম আদমি পার্টির ভিউয়ারশিপ এক সপ্তাহে হয়েছে নাইন পয়েন্ট থ্রি মিলিয়ন অর্থাৎ তিরানব্বই লক্ষ। বিজেপির পঞ্চাশ লক্ষ, আম আদমি পার্টির তিরানব্বই লক্ষ, অর্থাৎ তেতাল্লিশ লক্ষ বেশি বিজেপির। বিজেপি কিন্তু অল India বিজেপির কথা বলছি, কোনো রাজ্য টাজ্যর কথা বলছি না। তাহলে বিজেপির চেয়ে তেতাল্লিশ লক্ষ বেশি ভিউয়ারশিপ হয়েছে আম আদমি পার্টির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আর বিজেপির হয়েছে এইট পার্সেন্ট টোটালের, আম আদমি পার্টির হয়েছে ফোরটিন পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট।
যুব কংগ্রেস এখনো কিন্তু কংগ্রেসে আসেনি, যুব কংগ্রেস। আমরা অফিসিয়াল বিজেপির অল India বিজেপি বলে দিয়েছি, অল India আম আদমি পার্টি বলে দিয়েছি। এবার আসছি যুব কংগ্রেসের অল India চ্যানেলে, সেখানে হয়েছে চোদ্দ দশমিক দুই মিলিয়ন, অর্থাৎ এক কোটি চল্লিশ বিয়াল্লিশ লক্ষ, এক কোটি বিয়াল্লিশ লক্ষ ভিউয়ারশিপ হয়েছে আপনার যুব অল India যুব কংগ্রেসের অফিসিয়াল YouTube channel এ, যা টোটালের টোয়েন্টি ওয়ান পার্সেন্ট, একুশ শতাংশ। এবারে ভাবেন, বিজেপির যদি পাঁচ মিলিয়ন হয় তাহলে যুব কংগ্রেসের হয়েছে চোদ্দ মিলিয়ন, মানে নয় মিলিয়ন বেশি অল India বিজেপি থেকে অল India যুব কংগ্রেসের। এইবার আসি কংগ্রেসের অফিসিয়াল চ্যানেল। এতক্ষণে আপনাদের বলেছিলাম উত্তরপ্রদেশ কংগ্রেসের কথা, তারপরে যুব কংগ্রেসের কথা। এই যুব কংগ্রেসই বিজেপি থেকে অনেক বেশি, নরেন্দ্র মোদী থেকে অনেক বেশি। এবার অফিসিয়াল মানে কংগ্রেসের, আসল কংগ্রেসের, মানে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে অফিসিয়াল YouTube channel রয়েছে তাতে ভিউয়ারশিপ তিন অগাস্ট থেকে নয় আগস্ট পর্যন্ত হয়েছে পঁচিশ মিল পঁচিশ দশমিক আট মিলিয়ন। জাস্ট একবার কল্পনা করেন, পঁচিশ মিলিয়ন মানে হলো দুই কোটি পঞ্চাশ লক্ষ। বিজেপির হয়েছে শুধু পঞ্চাশ লক্ষ, কংগ্রেসের হয়েছে দুই কোটি পঞ্চাশ লক্ষ, না শুধু পয়েন্ট আট আছে, দুই কোটি আটান্ন লক্ষ। জাস্ট ইমাজিন করেন। এবং কংগ্রেসের টোটাল শেয়ারের মধ্যে ভিউয়ারশিপের থার্টি নাইন পার্সেন্ট, অর্থাৎ বিজেপির এইট পার্সেন্ট, কংগ্রেসের থার্টি নাইন পার্সেন্ট। তাহলে ইউটিউবে কি পরিমাণ মানুষ কংগ্রেসের ভিডিওগুলো দেখছে এবং বিজেপির ভিডিওগুলো এত কম মানুষ দেখছে, প্রধানমন্ত্রীর ভিডিওগুলো এত কম মানুষ দেখছে যে কংগ্রেসের, কংগ্রেস তো দূরের কথা, যুব কংগ্রেসের সঙ্গে টেক্কা দিতে পারছে না তারা। তো এতে দেশের জনমতের ট্রেন্ড কিন্তু স্পষ্ট। এখন কারোর পছন্দ হোক, কারোর তীব্র অপছন্দ হোক, কারোর কাছে এটা মিথ্যা বলে মনে হোক, যা খুশি তা মনে হোক, এই তথ্যে কোনো পরিবর্তন আনা সম্ভব না, কারণ এগুলি ইউটিউবে অটোমেটিক্যালি উঠতে থাকে নিচে। এগুলি কোনো হিউম্যান বিংয়ের পক্ষে এইগুলিতে নাকি পরিবর্তন করা সম্ভব না, তাদের সফটওয়্যার সমস্ত সিস্টেমটা এমনভাবেই তৈরি করা হয়েছে। তো ভাবেন একবার, বিজেপির কাছে বিশাল টাকা রয়েছে বলে সারা দুনিয়া জানে। তো ইউটিউবে যদি টাকা দিয়ে তথ্য চেঞ্জ করা যেত তাহলে বিজেপি করাতে পারতো বেশি করে টাকা দিয়ে। বিজেপি সরকারেও রয়েছে, অনেকগুলো রাজ্য সরকারেও রয়েছে, সমস্ত ধরনের ক্ষমতা তার কাছে রয়েছে। এটা সম্ভব না বলেই তো বিজেপি নিজের পক্ষে এই মতামতটা আনতে পারছে না। কংগ্রেসের কাছে আজকে টাকা নাই তুলনামূলকভাবে, এটা সবাই জানে। তাহলে কংগ্রেসের পক্ষে টাকা দিয়ে এটা করানো সম্ভব না। আর আসল কথা হলো এটা সম্ভবই না। তো এই কারণে এক নাম্বার তথ্য হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আপনার viewership three point five million, Rahul গান্ধীর ফোর পয়েন্ট ফোর মিলিয়ন। খেয়াল করে দেখেন, বিজেপির five million, কংগ্রেসের twenty five point eight million. এতে দেশের মানুষের ট্রেন্ড কোন দিকে বোঝা যাচ্ছে, আগামী দিনের রাজনীতি কোন দিকে যেতে চলেছে, কোন রাস্তায় যেতে চলেছে, কোন দলের দিকে চলে যেতে চলেছে, তা কিন্তু এই তথ্যগুলো থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে। বন্ধুরা, এবারে এইগুলোর পরিপ্রেক্ষিতেই আগামী দিনে রাজনৈতিক সিদ্ধান্ত বিভিন্ন রাজনৈতিক দলকে নিতে হবে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিতে হবে, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী এবং সমর্থকদেরকে নিতে হবে। এক্ষেত্রে কেউ যদি মনে করেন যে এগুলি বানানো গল্প, তাহলে বানানো গল্প বলে ভাবতে পারেন। এগুলি একেবারে বানানো গল্প না, একেবারে মিথ্যা না, একেবারে ভুল না। সুতরাং যার যার ভাবনা তার তার কাছে। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেল সাবস্ক্রাইব না করলে কোন চ্যানেল করবেন? ফেসবুকে যদি কেউ ফলো না করেন, করে নেবেন তাড়াতাড়ি। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।